হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, আজ আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ শেয়ার করব দোকানের মতো পারফেক্ট মেয়োনিজ। কীভাবে খুব সহজেই দোকানের মতো মেয়োনিজ তৈরি করা যায় তার সকল টিপস সহ আজকের রেসিপি। তো কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। মেয়োনিজ তৈরি করার জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি। 2-3টি রসুনের কোয়া কুচি করে নিয়েছি, হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, এক ফালি লেবু, দুটি কাজু বাদাম, দুটি কাঠবাদাম, 2 টেবিল চামচ টমেটো সস, 2 টেবিল চামচ গুঁড়া দুধ এবং 2টি সেদ্ধ ডিম। এখন সবগুলো উপকরণ ব্লেন্ডারে জারে তুলে নেব। প্রথমে ডিমগুলো নিয়েছি, দিয়ে দেবো 2 টেবিল চামচ গুঁড়া দুধ, দেব আর সাদা গোলমরিচের গুঁড়া, রসুন কুচি এবং কাঠবাদাম ও কাজু বাদাম। সবগুলো উপকরণ একসাথে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো লেবুর ফালি যেটা নিয়েছিলাম সম্পূর্ণ রসটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস। এখন ব্লেন্ডার জারের ঢাকনা লাগিয়ে ব্লেন্ড করে নেব। 30 সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিয়েছি। এখন ঢাকা তুলে নেব। এই পর্যায়ে অ্যাড করে দেব 2 টেবিল চামচ সয়াবিন তেল। তার সাথে অ্যাড করে দিচ্ছি আর 4 টেবিল চামচ পানি, নর্মাল পানি অ্যাড করেছি, তবে ভিডিও স্কিপ হয়ে গিয়েছে সেজন্য দেখাতে পারিনি। সবশেষে অ্যাড করে দেব 1.5 টেবিল চামচ চিনি। চিনিটা দেওয়ার কারণে এই মেয়োনিজটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগবে, অনেক ভালো লাগবে খেতে, সেজন্য আমি 1.5 টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করেছি। আবারও ঢাকনা লাগিয়ে ব্লেন্ড করে নেব। দেখুন খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি যাতে করে চিনিটা খুব সহজেই গলে যায়। দেখুন প্রায় 1 মিনিটের মতো খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এ পর্যায়ে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন ঢাকা তুলে নেব। দেখুন মেয়োনিজ আমার তৈরি হয়ে গিয়েছে। এখন একটি প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন কতটা স্মুথ হয়েছে, দেখে বুঝতে পারছেন। মেয়োনিজ তৈরি করা একদম সহজ। আমার রেসিপিটি ফলো করে আপনারা ঘরেই তৈরি করে নিতে পারেন পারফেক্ট মেয়োনিজ। যে কোনো ফ্রাই খাবার খেতে এই মেয়োনিজটা অনেক বেশি সুস্বাদু লাগে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই আর আমার জন্য দোয়া করবেন যেন প্রতিনিয়ত এমন আরও নতুন নতুন রেসিপি আপনাদের উপহার দিতে পারি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।